হ্যালো।
হ্যাঁ বলো শুভ।
কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
হুম, ভালো আছি। বলছি তোমাকে একটা কথা বলতে চাইছিলাম।
হ্যাঁ বলো।
ইয়ে মানে।
আরে বাবা, কি মিনমিন করছো বলো তো?
করতে হবে আমার সাথে।
হোয়াট, কি বলছো এসব তুমি?
যেটা বললাম তা তো শুনলে তুমি।
এটা আমি পারবো না শুভ।
ঠিক আছে, তাহলে তোমার সাথে সম্পর্কের শেষ এখানেই।
কি কি বলছো তুমি? মাথা ঠিক আছে তোমার?
হ্যাঁ, আমার মাথা একদম ঠিক আছে।
আগে তো তুমি কখনো এরকম বলোনি, তাহলে হঠাৎ করে এমন করছো কেন?
দেখো, আমি এত কিছু শুনতে চাইছি না। তুমি রাজি না হলে রিলেশনটা এখানেই শেষ করছি।
আমাদের দুই বছরের রিলেশন, কিভাবে তুমি এত সহজে শেষ করে দিতে পারো?
হ্যাঁ পারি। বলো তুমি রাজি হবে কি না, নাকি রিলেশন এখানেই শেষ করব?
তুমি যাই করো না কেন, আমি তোমার নোংরা প্রস্তাবে কখনো রাজি হব না।
ওকে বাই, ভালো থেকো।
হ্যালো।
সোনাইয়ের সাথে শুভর দু বছরের সম্পর্ক। শুভ আগে কোনো দিন সোনাইয়ের সাথে এরকম আচরণ করেনি বা এমন কোনো কথাও বলেনি। তাই সোনাই বারবার অবাক হচ্ছে যে কিভাবে এত শান্তশিষ্ট ছেলে এতটা বদলে যেতে পারে। ও তো কখনোই কোনো স্পর্শই করেনি সোনাইকে, তাহলে হঠাৎ কেন সেক্স এর কথা বলছে? এটা কিছুতেই মেনে নিতে পারছে না সোনাই। সোনাই বারবার শুভকে কল করে, কিন্তু শুভ রিসিভ করে না। প্রায় দশ দিন হয়ে গেল শুভ একটা কলও করেনি সোনাইকে। কিন্তু ও তো সোনাইকে খুব ভালোবাসতো, তাহলে কেন এমন করছে? শুভ কি সত্যিই ভালোবাসে, নাকি শুধু নাটক করছিল এই দু বছর ধরে? সোনাই আর ভেবে পারছে না। এক সপ্তাহে হাজারবার কল করেছে শুভকে, যদিও বা কখনো কল রিসিভ করে। শুভ সোনাইকে শুধু এইটুকুই বলে, তুমি কেন ফোন করেছো? বললাম না আমার সাথে তোমার সম্পর্ক শেষ, তাহলে অহেতুক জ্বালাচ্ছ কেন? সোনাই অনেক বোঝানোর চেষ্টা করছে শুভকে, কিন্তু শুভ আর আগের মতো নেই, সত্যিই বদলে গেছে, সম্পূর্ণ বদলে গেছে। কিন্তু সোনাই যে তাকে খুব ভালোবাসে, শুভ ভালোবাসুক বা নাই বাসুক, সে কি করে ভুলে যাবে তাকে? সোনাইয়ের সাথে তার দু বছরের সম্পর্ক।
শুভ,
কেন আবার ফোন করেছো? কতদিন বলবো আমাকে ডিস্টার্ব করবা না?
প্লিজ একবার আমার কথাটা শোনো।
কি কথা শুনবো তোমার? তুমি তো ভালোই বাসো না আমাকে, ভালোবাসলে অবশ্যই রাজি হতে।
বিশ্বাস করো শুভ, আমি তোমাকে খুব ভালোবাসি, আমাকে এভাবে কষ্ট দিও না। তুমি কিভাবে আমার সাথে কথা না বলে থাকতে পারছো? একটু কি খারাপ লাগে না তোমার?
না লাগে না। প্লিজ শেষবারের মতো বলছি, দয়া করে আমাকে বিরক্ত করো না। বাই। সোনাই অনেক কান্না করলো। শুভ কিভাবে এমন করছে তার সাথে? সে তো এই দু বছরে কখনোই তার সাথে এরকম বিহেভিয়ার করেনি, কিন্তু এখন বারবার ধমক দিচ্ছে কেন? দুদিন পরে আবার সোনাই শুভকে ফোন করলো।
হ্যালো শুভ।
আবার কি? বারবার বিরক্ত করো কেন?
আমি রাজি তোমার কথায়।
সত্যি সত্যি তুমি রাজি?
হ্যাঁ, আমি রাজি।
আমি জানতাম তুমি রাজি হবে। আমায় এত ভালোবাসো তুমি। লাভ you বাবু।
হুম, ভালোবাসি তোমাকে খুব, তাই ছেড়ে যেতে পারছি না।
তোমার মেসেজে একটা ঠিকানা দিচ্ছি, ওখানে চলে এসো। আমার এক বন্ধুর বাড়ি, আজ বাড়িতে কেউ নেই। শুভর দেওয়া ঠিকানা অনুযায়ী সোনাই চলে যায়। সেখানে গিয়ে দেখে শুভ আগেই বসে আছে। এখন আসার সময় হলো তোমার?
সরি, রাস্তায় একটু জ্যাম হয়েছিল।
আচ্ছা, তুমি কি সত্যিই রাজি?
হুম বাবু, রাজি।
ভেবে বলছো তো?
হুম, অনেক ভেবেছি, তোমাকে ছাড়া থাকতে পারবো না।
তুই ভাবলি কি করে যে আমি এমন একটা জঘন্য কাজ করব?
তাহলে বললে কেন, আর কষ্টই বা কেন দিলে?
এতদিনে এই বিশ্বাস হলো আমাকে? কিভাবে ভাবলি আমি তোর জীবন নষ্ট করব? আমার বাড়িতেও একটা ছোট্ট বোন আছে, তার সাথে কেউ এমন করলে কি মানতে পারতাম আমি? তাহলে কেন আমি অন্য মেয়ের জীবন নষ্ট করতে যাব? এতক্ষণে সোনাইয়ের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। সে আর পারলো না নিজেকে সামলাতে, সোজা জড়িয়ে ধরলো শুভকে।
I love you বাবু।
চলো বাড়ি পৌঁছে দিয়ে আসি তোমাকে। পৃথিবীর সব ছেলে কিংবা সব মেয়েরাই খারাপ না, তাই সবাইকে এক পাল্লায় মাপবেন না। নিজে সৎ থাকুন আর সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন। আশা করি কেউ ঠকবেন না।